আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও বা ব্লগটা অনেক দিন আগে, লাইলাতুল শবে বরাতের পরের দিনে ব্লগটা রেডি করে ভয়েস দিয়ে এডিট করে আপনাদের কাছে পৌঁছাবো, সেই সুযোগ বল শক্তি কোনোটাই হয়ে ওঠে নাই, সেজন্য এতদিন পর্যন্ত ব্লগ দিতে পারি নাই। মানসিকভাবে অসুস্থ ছিলাম, মনটা খারাপ ছিল সেজন্য। এই তো এটা হচ্ছে ভাইয়া চলে যাওয়ার দিন। ব্যাগপত্র সবগুলো গুছিয়ে নিয়েছে সকালবেলা, সকাল সকাল এখানে চলে আসছে ছয়টা বাজে আমার এখানে। এই তো সবাই মিলে একটু কথা হচ্ছিল ভাইয়া দোনো ভাইয়ের সাথে, আম্মুর সাথে, আমার সাথে। এই তো আমার ছেলে দুষ্টামি করতেছে ওদের সাথে, মামাদের সাথে। ও জানে না যে ওর মামা চলে যাবে। যখন তার দুদিন পরে আসে নাই তখন ও বুঝতে পারছে মামাটা সত্যি প্লেনে করে চলে গেছে। ও প্লেন দেখলে বলে আমার মামা আসতেছে। এই তো এখানে আমার মেয়ের সাথে আমার আম্মুর সাথে একটু একটু করে ফটোশ্যুট করছে, সেগুলো আপনাদের জন্য অ্যাড করে দিয়েছি, স্মৃতি হিসাবে থাকবে। সামান্য বিশ দিনের জন্য এসে সবাইকে আবার কাঁদিয়ে চলে গিয়েছে প্রবাসে।
কল টল this তোর কল দিলে তো মাঝে মাঝে তোর কল দিতে
প্রবাসী জীবনটা এরকম হয়। ও যেহেতু স্টুডেন্ট, ওর ক্লাসও শুরু হয়ে গিয়েছে, সেজন্য আরও তাড়াহুড়া করে চলে গিয়েছে।
আরে জ্ঞান হয়েছে আসলে কল টল হত তাহলে তো হুম
বিদায়ের মুহূর্তটাতে কত কষ্টের, সেটা বিদায়ের সময় বোঝা যায় কতটা কষ্টের। ভালো করে ভিডিও করতে পারি নাই কান্নাকাটির কারণে, সুন্দর করে করতে পারি নাই। আমার ছেলে মেয়ে দুজনে কান্না করতেছে, আম্মু কান্না করতেছে, আমি কান্না করতেছি। একটু একটু করে করছি, সাহস হয় নাই পুরোটা করার, মনটা ভেঙে গেছিল।
না না ইতে করছে তো ইতে গাড়ি আনলো দিয়ে দিতে
সামান্য বিশ দিনের জন্য এসে
তো নিচে এখন না তিনি
তোর
সবাইকে কাঁদিয়ে চলে গেছে।
চোখ কান খোলা গুণ লাই আনি নিচে দিয়ে ফুটান দে লইয়া না তাকে
প্রবাসী প্রবাসী জীবনটাই এরকম হয়, অনেক কষ্টের।
এটা
এই তো একদম নিচে নেমে চলে আসছে মেন রোডে। ওরা সিএনজি দিয়ে বাস স্টেশনে যাবে, তারপর বাস দিয়ে ঢাকা চলে যাবে, ঢাকা থেকে প্লেনে একদম বেলজিয়াম। এই তো রাস্তা পাকা ছিল, যেহেতু সবে বরাতের পরের দিন, রাস্তাতে তেমন মানুষজন ছিল না, তো আমরাও নিচে নেমে চলে আসছি। এই তো তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।